আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন কাকা?
এই তো আল্লাহ পাক ভালো রাখছে।
কাকা ডিস্ট্রিক্ট তো মানিকগঞ্জ, সিঙ্গার থানা, জয়মলটুপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যাই থাক কাকা, এই তা লেবানন আছেন কীরকম এই জায়গায় সুযোগ সুযোগ সুবিধা কীরকম, কাজ কাম কীরকম কি, এই আশা বিষয়ে একটু মানুষের জন্য কিছু কথা কথা বলেন দেখি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তাই লেবানন তো আমি আসছি তিন মাস একটু বেশি হয়। তো তিন মাসের কাজকর্ম যাই করতেছি, কাজকর্ম ভালো, এই দেশটাও ভালো, চলাফেরা করেও শান্তি, তারপর কাজকর্ম করে শান্তি, ঠিক আছে। আসলামই তিন মাস হয়, ঠিক আছে। তারপর তিন মাস যা দেখলাম তাতে আমার কাছে ভালোই লাগে। দেশে কাজকাম আছে, কাজকাম তত হাট না, মানে একটু কষ্ট কি, মানে টাইমটা একটু বেশি, মানে বারো ঘন্টা এগারো ঘন্টার কমে কোনো ডিউটি নাই। আবার কেউ যদি দুই শিফট তিন শিফট করে তাহলে তার মনে করো যে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা বেতন বাইরে পারবো এরকম। আর যদি কেউ এক ডিউটি করে তাহলে তো তার ওই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে হইব। কষ্ট করলে টাকা কামান যায়, এটা তো বুঝোই সবাই। বিদেশে আসছি কষ্ট করার জন্য, এই জন্য কষ্টই করে যাব। আশা আছে আল্লাহ পাক যদি শরীরটা ভালো রাখে, আল্লাহর কাছে এটাই চাই, শরীর যদি ভালো রাখে কাজকর্ম যদি করতে পারি। দুইটা তিনটা না রাত রাত আর না ঘুমাইলাম কাজ করতে হবে। লেবানন আসলেই মানে যা শুনছি তা তো না। আমরা যদি আমরা আসলাম, মানুষে বললো ওই দেশে মেয়ে লোকের যদি হাঁটা যায় না, আসলে তা না। যার যারা আছে তারা স্বামী স্ত্রী আছে, ঠিক আছে, ওই রকম কিছু না। সব হলো মানুষের একটা বানোয়াট কথা। আমরা তো আছি, আল্লাহ পাকে সবাই দোয়া করেন আমরা যদি ওইসব পথে না যাই, যদি ভালোই রাখে, আমাদের কিছু টাকা পয়সা এই দেশে থাইকে কষ্ট মষ্ট করে কিছু কামাইতে পারি, দেশে বিবি বাচ্চা আছে, বউ পোলাপান আছে, সবাই যদি শান্তি দিতে পারি, এই আর কি।
কাকা দেশটা সুন্দর কীরকম, মানে দেশের একটা আকর্ষণ আছে না, যে একটা চলে ফেরা কীরকম শান্তি, পুলিশের ঝামেলা নাকি না কি আসে বিষয়,
না না কাকা, এই দেশে তো তিন মাস যাবত আমি আসছি, রাতে দুইটার সময় তিনটার সময় কাজে থেকে আসি, আজ পর্যন্ত ওইসব পুলিশে কোনো সামনে পেয়েছেও না, এসব জিজ্ঞেস করে না। তার মধ্যে মনে করো যে দেশে গুন্ডা বদমাস সন্ত্রাসী এগুলি এদেশে নাই। এদিকে হ্যাঁ, এগুলি আমরা সব আমরা যখন ডিউটি থেকে আসি রাত দুইটা বাজে আড়াইটা বাজে একটা একটা হাঁটতে হাঁটতে আসি, কত মানুষের সামনে পেয়েছে, ঠিক আছে, ওইগুলি আমাদের সামনে পেয়েছে না।
এগুলো আর কি খুবই কম।
তারপরে দেশের রাস্তাঘাটে সব জায়গায় ক্যামেরা লাগানো আছে, ছেলে ফেলে নিরাপদ আর কি।
যাক, তাই কাকা সুন্দর কীরকম, মানে আছে না যে দেখার মতো।
না, ও ভালোই লাগতেছে, দেখা আমার সুন্দরী, মানে সুন্দরী লাগে, ভালোই লাগে।
আপনার এখান থেকে সাগর, সাগর কত দূর? বেশি দূর না।
না, আমি যেখানে থাকি আমার রুমে থেকে পাঁচ মিনিট লাগে সাগর যাইতে। তবে আজ সাগর বার গেছিলাম, খুবই আনন্দ লাগছে মনে। তা আশা করি আগামী ছুটি পাইলে বাদে বন্ধু বান্ধব নিয়ে আবারও যাওয়ার ইচ্ছা আছে, যাইতে পারলে আবার ভালো ভালো ভিডিও করে আমরা জনগণকে বন্ধু বান্ধবরা দেখার জন্য
আমন্ত্রণ করবো যাতে সবাই আমাদের ভিডিওটা দেখে।
আমন্ত্রণ করবো আর কি। সবাই আমার ভিডিওটা দেখে এবং আমাদের মানুষ চিনে, ঠিক আছে, এই আর কি।
একটা ভিডিও করতে তো কষ্ট হয়। এই আর এই তো আর তো কিছু নেই, এমনি তো কোনো সমস্যা নাই যে পুলিশে জিজ্ঞাসা করেন আজ পর্যন্ত যে ভাই কেমন আছেন বা কাগজপাতি কেউ বাইরে আছে।
না না না, পুলিশে পুলিশে আমি কথাটা কই, সালাম দিয়ে কথাটা কই, কিন্তু ওরা এইসব কিছু জিজ্ঞেস করে না যে কাগজপত্র আছে কিনা, পাসপোর্ট আছে কিনা, এইগুলো কখনো জিগায় না।
যাক ভালো। অনেক মানুষ কয় যে লেবানন খুব খারাপ, খুব গেলে জামাই থাকে না, বেটারা বিয়া শাদী করে, এটা হলো ফাও কথা কাকা। এই এই সম্বন্ধে কিছু করার আছে নাকি আপনার?
কাকা আমি তো আমিও তো যখন দেশে থেকে আসছি, আমার অনেক মানুষই বলছে যে যাইতে চাও দেশে মেয়েরা এরকম এরকম, ঠিক আছে। আসলে আমি আসার পরে এরকম কিছু দেখিনি কে। তারপরে যারা আসছে তারা স্বামী স্ত্রী, তারা কেউ দেশে থেকে বউ নিয়ে আইছে, কেউ এখানে বিয়ে করছে, এইভাবে থাকতেছে তারা।
যাক
কিন্তু এমনি কোনো এইসব খারাপ অত খারাপ এদেশে দেখিনি। আচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই আমার আমার ভিডিওটা দয়া করে দেখবেন এবং দয়া করে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আমার এলাকার লোক, আমার বন্ধু বান্ধব লোক, আমি আশা করি যে সবাই যদি আমার এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন। আমার এটা অনুরোধ ছিল সবার কাছে আর কি।
যাক, আলহামদুলিল্লাহ আপনার কথাটা অনেক শান্তি পাইলাম, অনেক ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আঙ্কেল, আচ্ছা আল্লাহ।
আচ্ছা, আল্লাহ ভরসা, খোদা হাফেজ।